নমস্কার দর্শক বন্ধুরা, আমি মৌসুমি। আপনারা দেখছেন আমার চ্যানেল Cook with Mousumi. আপনাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি পনির একটা দারুণ টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম পনির বাটার মাসালা। এটা দেখতে যতটা লোভনীয় হয়, খেতেও দারুণ টেস্টি হয়। আপনারা তো পনির অনেক রকমভাবে বাড়িতে বানিয়ে খেয়েছেন, একবার আমার এই রেসিপিটা ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের রেসিপিটা ভালোই লাগবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল আমার এই রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখবার জন্য। আর এই রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে আমার নিত্য নতুন রেসিপির ভিডিওগুলোর নোটিফিকেশান চটজলদি আপনারা পেয়ে যান। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। দেখুন, আমি এখানে আড়াইশো গ্রাম মতো পনির নিয়েছি। তারপর পনিরগুলো আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি। এবার পনিরগুলোকে আমি হালকা করে ভেজে নেব। তার জন্য আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দুই থেকে তিন চামচ সাদা তেল দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো বাটার। বাটারটা কিন্তু অবশ্যই এখানে দিতে হবে, যেহেতু রেসিপিটা পনির বাটার মশলা, তাই বাটারটা এখানে স্কিপ করলে হবে না। বাটারটা দেওয়ার পর এটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে বাটারটা ভালোভাবে গলে যায়। এরপর বাটারটা যখন গলে যাবে তখন আমি এর মধ্যে পনির টুকরোগুলো দিয়ে দেব। দেখুন, পনির টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরগুলো দেওয়ার পর এটাকে হালকা করে একটু ভেজে নেব, বেশি ডিপ করে ভাজবো না, তাহলে কি হবে পনিরগুলো শক্ত হয়ে যাবে। এইভাবে হালকা হালকা করে একটু নেড়ে চেড়ে পনিরগুলোকে ভেজে নেব যাতে পনির টুকরোগুলো ভেঙে না যায়। এর মধ্যে আমি দেখুন পনিরগুলো ভাজবার জন্য আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়ার ফলে কি হবে, পনিরের কালারটা খুব সুন্দর হবে। এই জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা দেওয়ার পর ভালো করে পনির মধ্যে মিশিয়ে নিতে হবে। একটু হালকাভাবেই নাড়াচাড়া করতে হবে, নাহলে পনির টুকরোগুলো ভেঙে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা আমি এখানে মিডিয়াম রেখেছি, বেশি হাই করিনি, তাহলে কি হবে পনিরগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি পনিরগুলো এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। দেখুন পনিরের কালারটা কত সুন্দর হয়েছে। এর থেকে আর বেশি ডিপ করে পনিরগুলো ভাজবো না। এবার আমি পনিরগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি।
পনিরগুলো আমি সব প্লেটে তুলে নিলাম। এরপর আমি দেখুন পনিরগুলো আমার সব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আমি পনির গ্রেভিটা তৈরি করার জন্য আমি এখানে কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি গোটা জিরে, একটু জায়ফলের টুকরো, একটা এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা আর নিয়েছি দুটো তেজপাতা। আর এখানে সবজির মধ্যে নিয়ে নিয়েছি দুটো টমেটো, আমি এভাবে কেটে নিয়েছি। টম পেঁয়াজ নিয়ে নিয়েছি তিনটে, তিনটে পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছি। আদার টুকরো নিয়ে নিয়েছি, নিয়েছি গোটা রসুন আর নিয়ে নিয়েছি দশ বারোটা কাজু বাদাম আর কাঁচা লঙ্কা। তাহলে চলুন পনির গ্রেভিটা এবার বানিয়ে নিই। পনির গ্রেভিটা তৈরি করার জন্য আমি কি করবো করলাম, কড়াইতে একটুখানি আরও একটু সাদা তেল আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য কড়াইতেও এটা গ্রেভিটা তৈরি করতে পারেন। আমি এই কড়াইয়ের মধ্যেই গ্রেভিটা তৈরি করব। প্রথমে আমি গোটা গরম মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমে জিরেটা একটু দেব। জিরেটা দেওয়ার পর এটাকে একটু হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি, হাই করিনি, তাহলে কি হবে এগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। জিরেটাকে হালকা করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি, একটু জায়ফলের টুকরো, লবঙ্গ, গোলমরিচ, এলাচ। তারপর এগুলো দিয়ে দেওয়ার পর এগুলোকে একটু হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এইভাবে দুই তিন মিনিট একটু ভেজে নেওয়ার পর যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। প্রথমে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু দু মিনিট নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। বেশি ডিপ করে পেঁয়াজটাকে ভাজবো না, হালকা করে একটু ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদার টুকরোগুলো, তারপর দিয়ে দেবো রসুনগুলো আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এগুলো দেওয়ার পর আবারও একটু এটাকে নাড়াচাড়া করে নিয়ে একটু হালকা করে ভেজে নেব।
বেশিক্ষণ ভাজবো না, এক মিনিটের মতো একটু হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আমি এগুলোকে। এরপর আমি এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। কেটে রাখা টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা দিলে কি হবে, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু নুন আমি এই জন্য এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আবারও এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ, এক চামচের মতো আমি হলুদ এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেব দুই চামচের মতো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দুই চামচ ধনে গুঁড়ো জিরে গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে হাফ কাপের মতো গরম জল একটু দিয়ে দিলাম। গরম জলটা দিলে কি হবে, সবজিগুলো তলায় ধরে যাবে না। একটুখানি জল দিয়ে নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো একটু এটাকে রান্না করে নেব, যাতে ভালোভাবে এগুলো একটু সেদ্ধ হয়ে যায়। চলুন তাহলে ঢাকনাটা দিয়ে দিয়ে দু মিনিট একটু আমি এটাকে সেদ্ধ করে নিই। দু মিনিট পর ফিরে এলাম। দেখুন এগুলো সবজিগুলো আমার অনেকটাই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচের মতো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে কি হবে, গ্রেভিটা যখন বানাবো তখন এর কালারটা খুব সুন্দর হবে, তাই একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা। তারপর আবারও এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে দু মিনিট একটু নাড়াচাড়া করে নেবার পর আবারও এটাকে একটু ঢাকনা দিয়ে আর একটু এটাকে দু তিন মিনিট একটু সেদ্ধ করে নেব। দেখুন ভালোভাবেই আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, জলটাও আমার শুকিয়ে গেছে।
এরপর আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর এটাকে একটা পাত্রে তুলে নেব। চলুন একটা পাত্রে এটাকে তুলে নিই। দেখুন, একটা পাত্রে আমি এটাকে তুলে নিয়েছি। তারপর এটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাবার পর আমি এটাকে মিক্সি জারে দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, মিক্সি জারে আমি এটাকে দিয়ে দিলাম সবজিটাকে। তারপর এর মধ্যে সামান্য একটু জল আমি দিয়ে দেব। হাফ কাপ মতো জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে সুন্দরভাবে একটা মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন, সুন্দরভাবে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এরকমভাবে এটাকে পেস্ট করে নিতে হবে। তারপর কড়াইটাকে আমি একটু পরিষ্কার করে নিলাম। করে নেওয়ার পর এর মধ্যে আবারও একটুখানি সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। দুই চামচের মতো সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে আবারও এক চামচ বাটার আমি দিয়ে দিলাম। বাটারটা এখানে বন্ধুরা দিতেই হবে, যেহেতু রেসিপিটা পনির বাটার মশলা, তাই বাটারটা একটু বেশি করেই দিতে হবে। বাটারটা দিলে কি হবে, পনির গ্রেভিটা সুন্দর একটা গন্ধ ছাড়বে, খেতেও খুব দারুণ টেস্টি হবে। এরপর পনির বাটারটা দেওয়ার পর তেলের মধ্যে যখন বাটারটা ভালোভাবে গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো চিনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ আমি এর মধ্যে দিয়ে দেব। একটু চিনি আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই চিনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদটা দেওয়ার ফলে কি হবে, গ্রেভির কালারটা দারুণ হবে। চিনিটা একটু অল্প করে দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। অল্প করে চিনিটা দিয়ে দিলে কি হবে, গ্রেভির কালারটা দারুণ হবে। তাই সামান্য একটু চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা আমি এখানে দিয়ে দেব।
সমস্ত পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রেখেছি, বেশি হাই করব না, তাহলে কি হবে গ্রেভিটা তলায় লেগে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে গ্রেভিটাকে ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, চারপাশে একটু তেলও ছেড়ে এসেছে। এইভাবে চারপাশে যখন একটু তেল ছেড়ে আসবে তখন বুঝে নিতে হবে যে এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এইভাবে দু তিন মিনিট এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে এটাকে কষিয়ে নিলাম। তারপর এখানে আমি এক কাপের মতো গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে দু তিন মিনিট আমি একটু ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে গ্রেভিটা ভালো করে জলের সঙ্গে মিশে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পনিরগুলো, ভাজা পনিরগুলো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, যেহেতু এটা এখানে কাজু বাদাম দেওয়া আছে, তাই কী হবে তলায় লেগে যাওয়ার চান্স থাকতে পারে, তাই একদম লো রেখে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে এটাকে দু মিনিট একটু ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করব। আমি এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর আবারও এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে দু মিনিটের মতো একটু কুক করব। দু মিনিট পর ফিরে এলাম। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে গ্রেভিটা তলায় লেগে না যায়। এভাবে একটু দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কসুরি মেথি। কসুরি মেথিটাকে বন্ধুরা আপনারা অবশ্যই একটু দেবেন। কসুরি মেথিটা দিলে কি হবে, পনির বাটার মশলার টেস্টটা খুবই সুন্দর হবে, খেতে দারুণ লাগবে। তাই কসুরি মেথিটাকে একটু দিতে এর মধ্যে একটু দিয়ে দিতে হবে। আমি একটু হাতে করে একটুখানি ঘষে নিয়ে কসুরি মেথিটাকে আমি ওপর থেকে দিয়ে দিলাম।
আর দিয়ে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতা কসুরি মেথিটা দেওয়ার পর তারপর এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আবারও এটাকে একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দেবো, যাতে কসুরি মেথির ফ্লেভারটা ভালো করে গ্রেভির আর পনির সঙ্গে মিশে যায়। দু মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন গ্রেভিটা আমি এরকম রেখেছি, আপনারা চাইলে গ্রেভিটা আরেকটু পাতলাও করে নিতে পারেন। আমি গ্রেভিটা এরকমভাবেই রেখেছি। ব্যাস বন্ধুরা, আমার পনির বাটার মশলাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এবার এটাকে একটা পাত্রে তুলে নেব। চলুন একটা পাত্রে এবার এটাকে তুলে নিই। বন্ধুরা, এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয় যে বলে বোঝানো যাবে না। আপনারা ঘরে অবশ্যই একবার রেসিপিটা বানিয়ে খাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাড়ির সকলে খুবই পছন্দ করবে। আপনারা তো পনির অনেক রকমভাবেই বাড়িতে বানিয়ে খেয়েছেন, আমার এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে আমার নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো নোটিফিকেশান চটজলদি আপনাদের কাছে পৌঁছে যায়। আবার কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসবো। ততদিনে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ।